তাদের আসন্ন মহকুমা সম্মেলন উপলক্ষে আজকে এই রক্তদান, দেহদান, চক্ষুদান শিবির এখানে সংগঠিত হচ্ছে এবং এর মধ্য দিয়ে সিআইটিইউ তাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে শ্রমিকদের সংগঠিত করছে, শ্রমিকরা যাতে তার ন্যায্য অধিকার, সমান অধিকার পায়, তো সেরকম যে একটা সমাজ তৈরি করতে গেলে পরে মানুষকে তৈরি করতে হবে, অর্থাৎ সেরকম মানুষ তৈরি হতে হবে। তো রক্তদান এটা সর্বোৎকৃষ্ট দান, মহৎ দান, কারণ রক্তের কোনো বিকল্প নেই। এবং যারা এইভাবে রক্তদানের মধ্য দিয়ে হয়তোবা এটা খুব বেশি না, কিন্তু তার মধ্য দিয়ে একটা মানুষ যে আত্মতৃপ্তি, আত্মবিশ্বাস এবং মানুষের সাথে একটা আত্মীয়তা বোধ, যে বোধ তৈরি হয়, এর চাইতে বেশি মানবিক অবদান বা মানবিক কর্মসূচি আর কোনোটা হতে পারে না। তো এইভাবেই সিআইটিইউ ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র আমাদের রাজ্যে তাদের বিভিন্ন স্তরের সম্মেলনে তারা করে যাচ্ছে। আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা রক্তদান, দেহদান এবং চক্ষুদান করবেন, তাদের সকলের